নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। 2025 সালে মিলতে চলেছে সুখবর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি ওয়ে টু নিউজ এই নিউজ মিডিয়াতে প্রকাশিত হয়েছে ডিএ সংক্রান্ত। সেই প্রতিবেদনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 2025 সালের জানুয়ারিতেই সুখবর পেতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। নয়া বছরের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা শোনা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই ডিএ বৃদ্ধি পেয়েছে। 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল, এপ্রিলে আরও 4% ডিএ বাড়ানো হয়েছিল। এবারে শোনা যাচ্ছে মহার্ঘ ভাতা বাড়বে মোট 14%। তবে তা যে ঠিক কবে থেকে হবে তা জানা যায়নি। অর্থাৎ এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের মাধ্যমে যেটা আশা করা হচ্ছে বলা যেতে পারে, বা সবাই যেটা ভাবছে যে সামনের বছর অর্থাৎ নতুন বছরে ডিএ বাড়তে চলেছে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের। এবং এখানে যেটা বলা হয়েছে যে 14% ডিএ বাড়বে। তো এখন সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকারা বোধহয় এতটা আশা করছেন না যে 14% ডিএ বাড়বে। সবাই চাইছে সব রাজ্য যেহেতু ডিএ বাড়িয়েছে কিছু না কিছু পুজোর পরে থেকে, সেই কারণে আমাদের রাজ্যেরও কিন্তু ডিএ কিছুটা বাড়ানো উচিত বলেই মনে করছেন তারা। এবং দেখা যাক কতটা ডিএ বাড়ে বা কত পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয় রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য। কেননা জিনিসপত্রের এখন যা বাজার মূল্য বা এখন যা আগুন জিনিসপত্রের দামে, তাতে ডিএটা অবশ্যই অপরিহার্য। এখন দেখার বিষয় যে এই ডিএ কবে বাড়ে। এটাই কিন্তু ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।